প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা, মানব সভ্যতার ইতিহাসে দর্শন মানে শুধু গ্রিক বা পাশ্চাত্যের চিন্তা নয়, কিন্তু পাশ্চাত্য দর্শন একটা বড় কাজ করেছে, ধর্মকে প্রশ্ন করেছে, বিশ্বাসকে যুক্তির সামনে দাঁড় করিয়েছে এবং সত্যের কাছে পৌঁছেছে তর্ক, অনুসন্ধান ও সমালোচনার পথ ধরে। এই পথ সারা পৃথিবীতে আজ গ্রহণযোগ্য, কিন্তু আমাদের পূর্ব দেশে, বিশেষ করে আমাদের সমাজে ধর্মকে প্রশ্ন করার সাহস ইতিহাসে খুব কমই দেখা গেছে। আমাদের এই সমাজে আলেম উলামা, পণ্ডিত বিশারদ কেউই ধর্মকে সমালোচনার চোখে দেখা তো দূরের কথা, তার গূঢ় সত্য মানুষের সামনে সহজ করে তোলার চেষ্টা করেননি, অনুধাবনও করেননি। কিন্তু বিস্ময় এখানেই, যে দুঃসাহস পণ্ডিতদের ছিল না, সেটা ছিল বাংলার লোক দার্শনিকদের, যারা লেখাপড়া জানতেন না অনেকেই, কিন্তু মানুষের জীবন, দুঃখ, প্রেম, শরীর, শ্রম, এই সমস্ত অভিজ্ঞতার ভেতর থেকেই তারা পৌঁছে গেছেন পরম তত্ত্বের দরজায়। অসাধারণ পরম তত্ত্ব, খুদেই ক্ষুধা, এই দুঃসাহসী সত্য। এই বাংলার লৌকিক ধর্ম শুধু ইহবাদী নয়, এক সোহংবাদী ধর্ম। অর্থাৎ ঈশ্বর আকাশের কোনো সিংহাসনে নেই, ঈশ্বর কল্পনার কোনো স্বর্গে নেই, ঈশ্বর অনুমানে নেই, ঈশ্বর আছে বর্তমানের ভেতরে, মানুষের শরীরে, নিঃশ্বাসে, অভিজ্ঞতায়, আনন্দে, দুঃখে, এই জীবনের রক্তমাংসে। লোকদর্শন বলে খুদ আর ক্ষুধা আলাদা নয়। অহং আমি, এই যে চৈতন্য, এটি পরম চৈতন্য। এই আমির বাইরে আর কিছু নেই। যে আমিকে চিনবে সে ক্ষুধাকেও চিনবে। এই তত্ত্বই লোকায়ত বাংলার পরম দর্শন। ঈশ্বরের সাথে মানুষের সংযোগ, ঈশ্বরের সাথে মানুষের একাত্ম হওয়া, এটাই জালাল খাঁ, রশিদউদ্দিন, উকিল মুন্সি আমাদের নেত্রকোনার লোকদার্শনিকদের গানে গানে বারবার ফিরে এসেছে। এত সাহস, এত স্পষ্ট উচ্চারণ, এটা বাংলা ছাড়া পৃথিবীর কোথাও দেখা যায় না। জালাল খাঁর প্রথম গানেই ঘোষণা, আমি আদি, আমি অন্ত, আমার নাম রুহুজ্জামাল। এই আমি কোনো স্বার্থপর আমিত্ব নয়, এই আমি হলো পরম চৈতন্য।
তার গান শুনেন। আমার আমার কে কয় কারে ভাবতে গেল চিরকাল, আমি আদি আমি অন্ত, আমার নামটির হুজ্জামাল। আমারই এশকের তুফান, আমার লাগি হয় পেরেশান, আবাদ করলাম সারে জাহান, আবুল বাশার বন্দি জালাল। এখানে জালাল বলছেন, সৃষ্টি, প্রেম, জীবন সবই এই আত্মার প্রকাশ, মানুষের ভেতরেই পরম অস্তিত্ব। জালালের আর একটা বিস্ময়কর গান, মানব দেহে ক্ষুধার অবতার, অতুলনীয় লোকতত্ত্ব। জালাল কার দ্বিতীয় গানে যে তত্ত্ব এসেছে, এটা শুধু মরমই নয়, এটা আসলে দর্শনের এক অনন্য বিপ্লব। জালালের গানে শুনেন, কি সুরত বানাইলে ক্ষুধা রূপ মিশায়া আপনার, এই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাগার। কি সুরত বানাইলে ক্ষুধা রূপ মিশায় আপনার, এই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাগার। কি অসাধারণ কথা। আর এক অংশে তিনি বলেছেন, মানব দেহেতে ক্ষুধা, দম তাকতে না হবে জুদা, কেবা আদম কেবা ক্ষুধা, কে করবি কার বিচার। মানে যখন চৈতন্য প্রবাহিত হয়, মানুষ আর ঈশ্বর আলাদা থাকে না। এটা ভেদের দর্শন নয়, ভেদ মানে ভিন্ন, এটা ভিন্নতার দর্শন নয়, একের দর্শন। এটা অভেদ, অদ্বৈত, এক আকারের দর্শন। জালাল আবার বলেন, লক্ষ কোটি আকার ধরে সাজিলে তুই নিরাকার, এত রূপ যে ধরতে পারে তোমরা কি বলো গো তারে। লক্ষ কোটি আকার ধরে সাজিলে তুই নিরাকার, এত রূপ যে ধরতে পারে তোমরা কি বলো গো তারে। এখানে যে ঈশ্বরের বর্ণনা, সে আকারে নিরাকার, ফুলে ঘাসে দেহে প্রাণে সর্বত্র বিরাজমান। লোকদর্শন বলে ঈশ্বরকে খোঁজার দরকার নেই, তাকে দেখো মানুষের ভেতর, নিজের ভেতর। আর এক বিস্ময়কর দার্শনিক ধারা মালজোড়া বাউল গান, যুক্তির উপর ধারালো বাংলার নিজস্ব দার্শনিক ক্ষেত্র, নেত্রকোনার নিজস্ব ঐতিহ্য মালজোড়া বাউল গান। এর পুরো কাঠামোই তৈরি হয়েছে তর্ক, প্রশ্ন, উত্তর আর যুক্তির উপর।
একজন গান গাইবেন, প্রশ্ন করবেন, একই মঞ্চে অন্যজন দাঁড়িয়ে পাল্টা গান গাইবেন, উত্তর দেবেন, আবার প্রশ্ন করবেন। অনেক জটিল বিষয়কে তারা হাসি, মস্করা, মজা করার মধ্য দিয়ে অতি সহজভাবে উপস্থাপন করেন। এই বিতর্ক উপস্থিত দর্শক শ্রোতা বিপুল উচ্ছ্বাস নিয়ে শোনেন। বাউল প্রশ্ন করেন, ঈশ্বর কি, আত্মা কি, প্রেম কি, জীবন কি, মানুষ কেন জন্মায়, মৃত্যুর মানে কি, এইসব এইসব গভীর প্রশ্ন তারা করেন ঠিক সেইভাবে যেভাবে পাশ্চাত্যের দার্শনিক সক্রেটিস বা হেগেল করতেন। পার্থক্য হল, বাংলার লোকদার্শনিকগণ কাজটি করেছেন মানুষের ঘরে, মাঠে, খেতে, গ্রামীণ জীবনের আলো অন্ধকারের ভেতর অবস্থান করে। আমাদের লোকদর্শনের মর্ম নিজের পরিচয় খোঁজা। এখানেই বাংলার দর্শনের আসল শক্তি। ঈশ্বর নিজের ভেতরে, সত্য নিজের ভেতরে। এই দর্শন বলে, দেখো, বিশ্বাস করো না, চিনে নাও তোমার আপন সত্যকে। জ্ঞানের এই সরাসরি সড়ক পথ বাংলার হাজার বছরের লোকজ সংস্কৃতিকে শ্রেষ্ঠ করে তুলেছে। এবার শেষ কথা বলছি, যে সত্য পণ্ডিতেরা বলেননি, লোকদার্শনিকেরা বলে গেছেন গানে গানে অবলীলায়। বন্ধুরা, এই বাংলার মাটিতে এমন দর্শন জন্ম নিয়েছে যা ধর্মকে ভয় করেনি, কারণ এটি ভয়ের বিষয় নয়, জীবনের। তারা ধর্মের ভেদ মানেন না, মানুষ অভেদ প্রাণী। তারা ঈশ্বরকে আকাশে তোলেননি, মানুষকে ছোট করেননি, বরং মানুষকে তারা বড় করে দেখেন, সম্মানের চোখে দেখেন। তারা মনে করেন জীবন পবিত্র। লোকদার্শনিকেরা কোনো প্রতারণা না করে হৃদয়ের ভাষায় মানুষকে ফিরিয়ে দিয়েছেন নিজের দিকে, নিজের অস্তিত্বের জ্যোতির দিকে। এটাই বাংলার পরম তত্ত্ব, এটাই লোকদর্শনের অদ্বৈত বা আহাদের ডাক, এটাই তৃণযুগের পথ, মানুষের কাছে ফিরে যাওয়া, মানুষের সত্যে পৌঁছানো। প্রিয় দর্শক, সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, যদি আমাদের চ্যানেল ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।